তারা ছাড়া আর হনো বিকল্প নাই। কিন্তু বিয়ন দানা ছাড়া মানে বড় ভাই যাইরা বিসমিল্লাহ মার দিবেন, দানা ছাড়া বাড়াই আর হুজুর দানা ছাড়া ছাড়া আর কেন দিব ইনশাআল্লাহ।
কাজ করছেন, আপনার সাড়া কেমন পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো ওই আশ্বাস পাচ্ছি। ইনশাল্লাহ আমরা এই বিকেলে ইনশাল্লাহ বিপুল আমরা ইনশাল্লাহ এখানে আমাদের কেন্দ্র হবে।
এখানে তো কোনো সমস্যা হয় না, আজ এই দাঁড়িয়ে পাল্লা ধানের শীষের কোনো তো সমস্যা হচ্ছে না।
না, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমাদের এই কেন্দ্রে কোনো সমস্যা নেই। এই আগে হয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না আশা করি।
দেখতে পাচ্ছেন এখানে ধানের শীষ দাঁড়িয়ে পাল্লা একসাথে দাঁড়িয়ে আছে এরা, মানে এরা এরাদের এরা বলতে চাচ্ছে এখানে কোনো সমস্যা হবে না, যার ভোট সে দেবে। যে এই যে ভোটাররা যাকে পছন্দ করেন, যাকে নির্বাচিত করেন তারা তাকে সাদর গ্রহণ করবেন। এখানে কোনো ঝামেলা হচ্ছে না, সবাই একসাথে কাজ করছে। দেখেন সবাই একসাথে মিলেমিশে দাঁড়িপাল্লা আর ধানের শীষ একসাথে সবাই কাজ করছেন, এখানে কোনো সমস্যা হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন।
যতটা ভোটার যাচ্ছে সবাই আমাদের আশা দিচ্ছে যে ওরা সবাই ধানের শীষে ভোট দিচ্ছে। আমরা আশাবাদী এখানে আমরা সর্বোচ্চ ভোট পেয়ে আমাদের প্রিয় সালাউদ্দিন সাহেবকে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ রাকিব ভাই। আমরা সকাল থেকে এখানে আছি, তৎসুর ঘোষণার পর থেকে এ পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আজকে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে, প্রশাসনের সহযোগিতা চলমান আছে। পাশাপাশি আমাদের এখানে যারা ধানের শীষের ভোটাররা আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন এবং আমরা যারা জামাতরা আছি, সবাই মিলে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা নির্বাচন নির্বাচন করছি। এখানে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। বাকি যে সময় আছে এই সময়গুলোতে যাতে আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারি, এটা আমরা চেষ্টা করে যাচ্ছি। ধন্যবাদ।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, আপনি কি লেখাপড়া করেন না? আচ্ছা, চট্টগ্রাম থেকে আসছেন, কক্সবাজার থেকে আসছেন। এমনি পরিস্থিতি কি কি দেখতেছেন? কোনো সমস্যা হচ্ছে না? এই যে দীর্ঘ ষোলো বছর পরে এবার লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগতেছে।
পরিস্থিতি একদম স্বাভাবিক, মানে কোনো রকম কোনো ঝামেলা নাই আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত সকাল থেকে সব কিছু ঠিক আছে, কোনো কিছুতে কোনো ঝামেলা হয় না এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে।
আচ্ছা, আমরা দেখতে পা আমরা প্রায় কেন্দ্রে দেখতে পাচ্ছি যে যেমন এই যে বিভিন্ন দলের নেতারা ভিতরে ঢুকে মানুষদেরকে ভোট দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন, এই বিষয়ে কি আপনার এটা কি আপনারা কিভাবে দেখছেন এটা?
না না, এখানে এখানে কোনো দলের কোনো দলের কর্মীরা এখানে ঢুকতে পারতেছে না।
আমি দেখছিলাম যে কিছুক্ষণ আগে দেখলাম যে ইয়া দলের একজন কর্মী বা যে কোনো একটা ইয়ার কর্মী দেখছি ভিতরে ঢুকে মানুষদের নিয়ে যাচ্ছেন।
যারা কর্মী যারা কর্মী কার্ড লাগিয়ে ঢুকে ঢুকতেছেন তাদেরকে আমরা কর্মী কার্ড খুলে তাদের পকেটে রেখে তারপরে ঢুকতে দিতেছি।
আচ্ছা,
তারপরে তারা ভোট দিয়ে তারা বাইরে যেতেছে, আর কোনো ঝামেলা হচ্ছে
মানে মানে একজন ভোট দেওয়ার পর দ্বিতীয়বার আর কোনো আসার সুযোগ নেই।
না, দ্বিতীয়বার মতো কোনো ঝামেলা ঢোকার কোনো সুযোগ নেই, ভোট কেন্দ্রে ঢোকার কোনো সুযোগ নেই।
ধন্যবাদ, ধন্যবাদ।